শাড়ি সর্বস্ব নারী নয় তারা, তারা আল্লাহর উপরে ভরসাকারী নারী, নবীর প্রতি ইমানে একবারে ভরপুর নারী। আবু তালহা তাদেরকে স্বাগত জানানোর জন্য বাড়ি হতে কিছু দূর এগুলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দেখা করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালহাকে সঙ্গে নিয়ে তার ঘরে আসলেন আর বললেন, হে উম্মে সুলাইম, তোমার নিকট যা কিছু আছে নিয়ে এসো। তিনি যবের ওই রুটিগুলি হাজির করলেন এবং তার নির্দেশে রুটিগুলি টুকরো টুকরো করলেন, করা হলো। উম্মু সুলাইম ঘিয়ের পাত্র ঝেড়ে কিছু ঘি বের করে তরকারি হিসেবে উপস্থিত করলেন, সামান্য কিছু। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করে তাতে ফুঁ দিলেন। অতঃপর দশ জনকে নিয়ে আসতে বললেন, দশ জনকে। তারা দশ জন আসলেন এবং রুটি খেয়ে তৃপ্ত হয়ে চলে গেলেন। অতঃপর আরো দশ জনকে আসতে বলা হলো, তারা আসলেন এবং তৃপ্তি সহকারে রুটি খেয়ে চলে গেলেন। আবার আরো দশ জনকে আসতে বলা হলো, তারা আসলেন এবং পেট পুড়ে খেয়ে নিলেন। ওইভাবে উপস্থিত সকলেই রুটি খেয়ে তৃপ্ত হয়ে গেলেন। তাদের সংখ্যা সর্বমোট ছিল সত্তর অথবা আশি জন লোক। কি করে সম্ভব হলো? এটা মোজেজা, এটা হচ্ছে মোজেজা। ঠিক এইরকমই একটা মোজেজা জাবেরের কথায় আছে, ইমরাতু জাবের সুহাইলা। কিরকম মহিলা, খালি আমি একটু বলে এটা আমি শেষ করে দেবো। জাবের কর্তৃক বর্ণিত, তিনি বলেন, খন্দক যুদ্ধের সময় আমরা পরীক্ষা খনন করছিলাম, সেই সময় এক খণ্ড কঠিন পাথর বেরিয়ে এলে যা ভাঙা যাচ্ছিল না। সকলকেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সকলেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, খন্দকের মধ্যে এক খণ্ড পাথর বেরিয়েছে, আমরা তা ভাঙতে পারছি না। এ কথা শুনে তিনি বললেন, আমি নিজে খন্দকে অবতরণ করব। অতঃপর তিনি দাঁড়ালেন। সে সময়ে তার পেটে একটি পাথর বাঁধা ছিল খোদার জন্য। তখন আল্লাহর নবীর যুগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে খাবার জুটত না, মাসের পর মাস চুলো জ্বলতো না, দুটি কালো জিনিস খেজুর এবং পানি খেয়ে থাকতেন, কোন সময় না খেয়ে থাকতেন। আর সাহাবারা বলছেন, আমরাও অনাহারে ছিলাম, তিন দিন কোনো কিছুই খাইনি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে একটি গাইতি হাতে নিয়ে পাথরের উপর আঘাত করলেন, ফলে তৎক্ষণাৎ চূর্ণ বিচূর্ণ হয়ে বালুকা রাশিতে পরিণত হলো। অতঃপর আমি বললাম, হে আল্লাহর রসুল, আমাকে বাবু বাড়ি যাওয়ার অনুমতি দিন। তিনি অনুমতি দিলে বাড়ি পৌঁছে আমার স্ত্রীকে বললাম, কে বলছেন যাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আমি এমন কিছু দেখেছি যা আমি সহ্য করতে পারছি না। তোমার নিকট কোনো খাবার আছে কি? সে বলল, আমার নিকট কিছু জব ওই একটি বকরির বাচ্চা আছে। সুতরাং বকরির বাচ্চাটি আমি জবেহ করলাম এবং সে জব সেই জব পিষে দেওয়া হলো। অতঃপর গোশত ডেকচিতে দিয়ে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এলাম। সে সময় আটা খমির হচ্ছিল এবং ডেকচি চুলার ঝিকের উপরে ছিল, গোশত প্রায় রান্না হয়ে এসেছিল। তখন আমি বললাম, হে আল্লাহর রসুল, আমার বাড়িতে সামান্য কিছু খাবার আছে, ফলে একজন বা দুজন সাথে নিয়ে আপনি উঠে আসুন। তিনি বললেন, কি পরিমাণ খাবার আছে? আমি তার নিকট সব খুলে বললাম। তিনি বললেন, অনেক এবং উত্তম আছে। অতঃপর তিনি আমাকে বললেন, তুমি তোমার স্ত্রীকে গিয়ে বলো সে যেন আমি না আসা পর্যন্ত ডেকচি চুলা থেকে না নামায় এবং রুটি তৈরি না করে। তারপর সকলের উদ্দেশ্যে তিনি বললেন, ওগো ওগো খন্দকবাসী, তোমরা সবাই ওঠো, জাবের তোমাদেরকে খাবারের দাওয়াত দিয়েছে। মুহাজিরগণ ও আনসারীগণ সকলেই উঠলেন এবং চলতে লাগলেন। জাবের বলছেন, অতঃপর আমি আমার স্ত্রীর নিকট গিয়ে বললেন, তোমার সর্বনাশ হোক, তোমার সর্বনাশ হোক, এখন কি হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মুহাজির আনসার এবং তাদের অন্য সাথীদের নিয়ে চলে আসছেন। তিনি জাবেরের স্ত্রী স্ত্রী বললেন, তিনি কি আপনাকে জিজ্ঞাসা করেছিলেন খাবারের ব্যাপারে? আমি বললাম হ্যাঁ। স্ত্রী বললেন, শোনো মেয়েরা, স্ত্রী কি বললেন? স্ত্রী যে মেয়ে আল্লাহর উপরে ভরসা রাখে, রসুলের উপরে ঈমান রাখে, তখন তিনি বললেন, তাহলে আল্লাহ তার রসুল অধিক জানেন, আমাদের কাছে যা আছে তা তো আপনি তাকে জানিয়ে দিয়েছেন। জাবের বলেন, তখন আমার আমার কিং কর্তব্য বিমূঢ়তা দূর হলো। আমি বললাম, তুমি ঠিকই বলছো। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হয়ে বললেন, সকলেই প্রবেশ করো এবং ভিড় করো না। এ বলে তিনি রুটি টুকরো করে তার উপর গোশত দিয়ে সাহাবাদের মাঝে বিতরণ করতে শুরু করলেন। এগুলো পরিবেশন করার সময় তিনি ডেকচি ও চোলা ঢেকে রেখেছিলেন। এভাবে তিনি রুটি টুকরো করে হাত ধরে বিতরণ করতে লাগলেন। এতে সকলে তৃপ্তি সহকারে খাবার পরেও কিছু বাকি রয়ে গেল। জাবেরের স্ত্রী বলেন, এ তুমি খাও এবং অন্যকে উপহার দাও, কেননা লোকেদের ক্ষুধা পেয়েছে। এ ছিল মোজেজা। আমার এখানে বলার উদ্দেশ্যটা ছিল মহিলা, যে মহিলা যে এতগুলো লোক আসছে, আমাদের বউরা হলো তো মাথা খারাপ হয়েছে, এতগুলো লোককে ডেকে নিয়ে আসছো, এই কটা মাত্র রুটি, এই ছোট কটা বকরির বাচ্চা, এইগুলো তো আমাদের কি অপমান হবে, তোমার মুখ পড়বে। না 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 না, চিন্তা করো না, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপার, আর এটা হচ্ছে মুজেজা। এই ছিল কিছু কথা, সময় আমার শেষ হয়ে গেছে। আর ব্যাস ব্যাস, তাহলে আর একটা ইতিহাস আমি বলছি, আর এক মহিলার কথা বলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন খিদা পেয়েছে, খুদে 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 কি বলে ভোগ লেগেছে। একদিন তিনি বেরিয়ে এলেন, ফাইজা হুয়া বিআবি বকরিন ওয়া উমর, দেখলেন আবু বকর ও উমর রাস্তায় বেরিয়ে এসেছেন। তখন বললেন, মা আখরাজাকুমা মিন বুয়ুতিকুমা হাযিহি সাআ, এই সময় তোমাদেরকে রাস্তায় কে বের করেছে? কালাল জু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, খিদে আমাদেরকে খিদে পেয়েছে। তাই খিদের অবস্থা, তখনকার খিদের অবস্থা বললে সত্যিই অবাক লাগে। আবু হুরায়রা বলছেন যে খিদেতে আমি কখনো কখনো এমন অবস্থা হতো যে লোকে আমাকে দেখে পাগল বলতো, পাগল বলতো। আল্লাহি, আমি পাগল ছিলাম না, কিন্তু খিদেতে আমি পাগল হয়ে যেতাম। আমি আমার কিছু চাষবাস ছিল না, আমার ব্যবসা বাণিজ্য ছিল না, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পেট ভাতে পড়ে থাকতাম। রসুলের কাছে হাদিয়া এলে সেখান থেকে আমাকে দেওয়া হতো, আমি তাই খেতাম। এমন খিদে ছিল, এক সময় ছিল যে সময়ের কথা। এই সময় আবু বকর ওমর দুজনকে বললেন, ওয়া আনা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা আখরাজানিল্লাযী আখরাজাকুমা কুমু, ওয়াল্লাহি তোমাদেরকে যে জিনিস বের করেছে ঘর থেকে, আমাকেও সেই জিনিস বের করেছে, চলো ওঠো। ফাকামু মাহু, তখন তারা তার সাথে চলতে লাগলেন উঠে। ফাআতা রাজুলাম মিনাল আনসার ফাইজা হুয়া লাইসা ফি বাইতিহি, তারা আনসারি এক ঘরে, আনসারের এক ঘরে তিনি এসে উপস্থিত হলেন, তারা এসে উপস্থিত হলেন। ফালাম্মা রাআতহুল মারআ, তাকে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহিলা দেখলো, তখন মহিলা কি বলল? মারহাবান ওয়া আহলান, আহলান ওয়া সাহলান, আপনারা আসুন। ফাকালা লাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইনা ফুলান, বললেন যে অমুক কোথায়, তার মানে স্বামী কোথায়? কালাত যাহাবা ইস্তাযিবু লানা মিনাল মা, তিনি বললেন আমাদের জন্য মিঠা পানি আনতে গেছেন। মিঠা পানি সব জায়গায় থাকে না, মিঠা পানি যেখান থেকে দূরে কুয়া থেকে তুলে আনতে হয়। ইজা আল আনসারি ফানাযারা ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহিবাইহি ثم قال الحمد لله ما أحد اليوم أكرم ضيافا مني। আলহামদুলিল্লাহ, আমার আমার ঘরে আজ সারা পৃথিবীতে এমন কোন সম্মানিত মেহমান কোন ঘরে নেই, সব থেকে সম্মানিত মেহমান আজ আমার ঘরে। ফান্তালাকা ফাজাহুম বিরিজকিন বসর ওয়া তামর ওয়া রুতাব, এমন একটি খেজুর কাঁদি তিনি নিয়ে এলেন, তার মধ্যে তিন রকম খেজুর ছিল। কোন কোন খেজুর এই মাত্র ডাসিয়েছে, কোন কোন খেজুর আধ পাকা হয়েছে, অর্ধেক পাকা অর্ধেক কাঁচা, আর কাঁচা নয় ডাসানো, আর এমন কিছু খেজুর যে একেবারে পরিপক্ক হয়েছে। তিন শ্রেণী খেজুর একটাই কাঁদিতে ছিল। তারপরে খেতে দিলেন। ওয়া আখাযাল মুদিয়াতা, তারপরে একটা ছুরি নিলেন। ফাকাল লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকা ওয়াল হালুব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করলেন, দুধের ছাগল বা ছাগি জবাই করো না, কারণ দুধ হচ্ছে সেখানকার একটা খাদ্য। দুধের ছাগি যদি জবাই করে ফেলো, দুধে টান পড়বে, খাদ্যে টান পড়বে, বাকি যদি বাচ্চা টাচ্চা থাকে জবাই করো। ফাযাবাহা লাহুম ফাআকালু মিনাশ শাত, তাদের জন্য জবাই হলো, তাদের সেই গোশত তারা খেলেন, রুটি খেলেন, রিজক ওয়া শারাবু, আর তারা ওই খেজুরও খেলেন, আর ওই পানি পান করলেন। ফালাম্মান শাবিউ ওয়ারাউ ক্বালা ওয়ারাউ, এরে যখন তারা পরিতৃপ্ত হলেন এবং পানি পান করেও তারা পিপাসিত দূর করলেন, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর ও উমরকে বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তুসআলুন্না আন হাযান নাঈম ইয়াউমাল কিয়ামা, এই যে নিয়ামত তোমরা ভোগ করবে, শোনো ভাইরা মায়েরা, আমরা কত রকম নিয়ামত খাই, আমাদের ইফতারির সময়ে কত রকম আইটেম থাকে, আমাদের বিবাহের শাদীতে, আমাদের লসমুন্দেতে কত রকম খাবার থাকে, সেই খাবার আমরা খাই, ঢেকুর তুলি, একই সাথে তিন রকম চার রকম খাবার খাই। বরযাত্রী দেরিতে এলে বরযাত্রী বলি আমি, বরযাত্রী বলি না, বরযাত্রী দেরিতে এলে একসঙ্গেই নাস্তা, ফল ফ্রুট আর ভাত দিয়ে দেওয়া হয়। আল্লাহু আকবার, কত নিয়ামত খাচ্ছি। এই নিয়ামত সম্পর্কে কাল কিয়ামতের কিয়ামতের দিনে জিজ্ঞাসা করা হবে। সুম্মা সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, নিয়ামত সম্পর্কে কাল কিয়ামতে জিজ্ঞাসা করা হবে। এই ঠান্ডা পানি খাচ্ছি তার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আর তোমরা ঘর থেকে বের হয়েছিলে ক্ষুধার্ত অবস্থায়, এখন তোমরা ফিরে যাচ্ছ এই নিয়ামত খায়ে খেয়ে পান করে। সুতরাং তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো। হে মহিলারা, তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো। হে ভাইরা, তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো। কথা অনেক থেকে গেছে, সময় আমার শেষ হয়ে গেছে। ইনশাআল্লাহ কয়েকটা প্রশ্ন এসেছে, সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। পরিশেষে আমি এই গ্রামে মহিলাদেরকে বিশেষ করে আমি ওসিয়ত করে যাচ্ছি, যারা মেয়েরা আছো তারা আল্লাহর শুকরিয়া আদায় করো। যে ঘর পেয়েছো সেই ঘর পেয়ে তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো এবং খবরদার উপর দিকে তাকিয়ে পরকীয়াতে লিপ্ত হয়েও না। অন্য পুরুষকে হ্যান্ডসাম দেখে বা অন্য কেউ বড় চাকরি করছে দেখে, অন্য কারো বেশি পয়সা আছে দেখে তুমি নিজেকে তার দিকে আকৃষ্ট করো না। আর মেয়েদেরকে শিক্ষা দাও, যখনই মেয়েদেরকে দেখবে জেনে দেখি হাতে দিয়ে চোখ খুটু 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 খুটু, জেনে রেখো যার কাছে আছে আজ নেট, জেনে রেখো সে কারো না কারো সাথে হয়ে যাবে সেট। সুতরাং এইটা যেন না হয় তার জন্য খেয়াল রেখো, মেয়েদের ব্যাপারে সতর্ক হও, কার সাথে লিঙ্ক করছে কিনা, কারোর সাথে লাইন করছে কিনা, এই খবরটা ভালো করে রেখো এবং মেয়েদেরকে ভালোভাবে তারবিয়াত দান করো, যেন তারা আল্লাহর ভক্ত হয়ে ওঠে, নামাজি হয়ে ওঠে এবং পর্দানসীন হয়ে গড়ে ওঠে। তারা যেন নিজে স্বয়ংবরা না হয়, তারা যেন নিজের বাপের মায়ের পছন্দ মতো পুরুষকে পছন্দ করে এবং দিনদার পুরুষ হিসাবে পছন্দ করে। এ নয় যে রসের নাগর রূপের সাগর যদি ধন পাই আদর করে করি তারে বাপের জামাই, এরকম যেন না হয়, বরং এরকম হয় যে দিনদার যদি হয় সেই পুরুষকে আমি বিবাহ করব ইনশাআল্লাহ, আল্লাহ তাতেই আমাকে বরকত দেবেন। বেশ, এবারে আমি প্রশ্নের কথা বলছি, হাদিসের আলোকে জালসাতে বক্তাদের নির্ধারিত টাকা নেওয়া যাবে কি না? দেখুন, যিনি প্রশ্ন করছেন তিনি শ্রোতা, আর প্রশ্নটা হচ্ছে যিনি বক্তা তাদের জন্য। উত্তর হচ্ছে নেওয়া যাবে না। নির্ধারিত করে ফিস নির্ধারিত করে টাকা নেওয়া যাবে না। যদি কেউ দিনকে ব্যবসা বানায় আর বাণীরে বানরি বানাইয়া ভুবনে ভুবনে বেড়াই না চাইয়া, যদি নিজের বাণীকে বানরি বানিয়ে বাঁদর বানিয়ে নাচিয়ে নাচিয়ে খায়, তো তাদের দুঃখের শেষ নাই, দুঃখের সীমা নেই। তাদের মতো হতভাগা যারা দুনিয়া কামিয়ে নেয় তারা পরকালে তাদের কোনো অংশ নেই, এটা সবাই জানে। কিন্তু একটা কথা প্রশ্নকারীকে বলি, পণ নেওয়া হারাম, পণ দেওয়া হারাম, ঘুষ নেওয়া হারাম, ঘুষ দেওয়া হারাম, সুদ নেওয়া হারাম, সুদ দেওয়া হারাম। এই বক্তাদেরকে টাকা দেওয়া হারাম, টাকা নেওয়া হারাম, তোমার জন্য হারাম, তুমি টাকা দিচ্ছ বলে। জীবিত বা মৃত মানুষের অঙ্গ দান করা যাবে কি? যদি যদি আমার অঙ্গ দ্বারা কোনো মানুষ জীবন পায়, যদি আমার অঙ্গ দ্বারা কোনো মানুষ ভালো হয়ে যায়, তাহলে দান করা জায়েজ, বিক্রি করা জায়েজ না। যদি একটা মানুষ জীবন পায়, তাহলে আমি আমার কিডনি, আমি আমার চক্ষু দান করতে পারি, বিক্রি করতে পারি না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন। যেটুকু শুনলাম, যতটুকু শুনলাম, আর হিদায়াতের মালিক আল্লাহ, আল্লাহ যেন হিদায়াত দেন। আল্লাহুম্মা ইহদিনা সিরাতাকাল মুস্তাকিম, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ঈমানান লা ইয়ারতাদ ওয়া নাঈমান লা ইয়ানফাদ ওয়া মুরাফাকাতা নাবিয়িকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল জান্নাহ। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। মাশাআল্লাহ, এতক্ষণ ধরে আপনারা হাদিস কোরআন যথেষ্ট পরিমাণে শুনলেন, অনেক উপকৃত হয়েছেন। এই বিষয়টা আমাদের ফজিলাতুর সাহেব সাহেব খুলে বলে দিলেন, আপনারাও দোষী, যারা টাকা দিচ্ছেন তারাও দোষী, বুঝতে পারলেন? যারা টাকা দিচ্ছেন তারাও দোষী, ওরা দোষী নয়। এটা ভালো করে বলে দিলেন, আমার কথা নয়, উনি বললেন, বুঝতে পেরেছেন? তাই সে ভেবে চিন্তে কাজ করবে। যাই হোক, এখন রাত অনেক হয়ে আসছে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জনাব মাওলানা মফিজুল ইসলাম সাহেব, মফিজুল ইসলাম শামসি সাহেব। সময় একটু বেশি হয়ে গেছে, যাই হোক মৌলানা সাহেবকে বলছি একটু কম করে এ করবেন। বক্তব্য তো অনেক দিয়েছেন, দিচ্ছেন, সেজন্য আমাদের বাইরের মেহমান এসছেন, ওনাকে কিছুটা টাইম বেশি দিয়ে দিতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা।